আজকে কর্মসূচি পূর্ব দক্ষিণ ময়না জনসেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতি, যে আমাদের 110টা স্বসহায়ক দল আছে, দলের মেয়েদেরকে একটা আমরা গিফটের ব্যবস্থা করেছি। কারণ তারা সারা বছর এই সমিতিতে লেনদেন করে এবং সমিতি থেকে লোন নেয়, সেখানে সমিতি অনেকটা উপকৃত হয়। এবং সেই জায়গায় আমরা তাদেরকে এই বার্তা দিতে চাইছি যে তারা যাতে এই সমিতিতে এসে অ্যাকাউন্ট করে, অ্যাকাউন্টের মাধ্যমে যাতে সমিতিতে তারা লেনদেন করে, আরও যারা মানে আওতার বাইরে আছে, যে সমস্ত দলের আওতার বাইরে আছে, তারাও যাতে এই সমিতিতে অ্যাকাউন্ট করে এবং সমিতি স্বসহায়ক দল করে, তার জন্য কিন্তু তাদেরকে সেই বার্তা দেওয়ার জন্য আমরা তাদেরকে একটা গিফটের ব্যবস্থা করেছি। এবং এইভাবে যদি সমিতির মানে লেনদেনের পরিধিটা বাড়তে পারে, তাহলে সেখানে সমিতি আরও ভালো জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য। দিলীপ কুমার দোলই, আমি পূর্ব দক্ষিণ ময়না জনসেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতির সম্পাদক।
আজকের অনুষ্ঠান নিয়ে বলুন।
আজকের অনুষ্ঠান বলতে মূলত আমাদের সমিতির স্বসহায়ক দলদের আমরা লোন দিয়ে তাদের দলের ব্যবসা পরিধি বাড়ানোর জন্য একটা ব্যবস্থা আছে এবং যাতে এই লোন নিয়ে তারা সময় মতো পরিশোধ করে, তার জন্য একটা উৎসাহ প্রদান। অর্থাৎ সেই উদ্দেশ্যে আমাদের সমিতির পক্ষ থেকে আমাদের সম্পাদক মহাশয়ের অনুমতি নিয়ে আমরা একটা ছোট উপহার তুলে দিচ্ছি পুজোর সময়। আজকে শারদীয়ার শুভ ষষ্ঠী, সেই ষষ্ঠীর সময় যাতে সবাই একটু উৎসাহ পায়, সেই জন্য আমরা এই প্রোগ্রামটা শুরু করেছি। নাম নির্মল কুমার বেরা, এই পূর্ব দক্ষিণ ময়না জনসেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার।
আজকে পূর্ব দক্ষিণ ময়না জনসেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজকে আমরা আমাদের 100-রও বেশি আমাদের স্বসহায়ক দল আছে এবং আমরা এবছর সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেক স্বসহায়ক দলে যতজন মহিলা আছে, প্রত্যেকেই আমরা একটা গিফট করব, থালা এবং বাটি। এই মুহূর্তে আমাদের সমবায় সমিতিতে মহিলারা এসে গেছে। আমরা আমাদের সম্পাদক আছে, দিলীপ আছে, সহ ম্যানেজার আছে। আমরা এখনই প্রোগ্রাম শুরু করব, যাতে আমাদের এই প্রোগ্রামটা বছরের পর বছর চালিয়ে যেতে পারি। এবং স্বসহায়ক দলের মহিলাদের কাছে আমার আবেদন থাকলো আমার সমবায় সমিতি থেকে, যাতে তারাও লোনটা পরিশোধ করে, যেমন কোনো দল যেন না ডিফল্টার হয়। আমরাও প্রত্যেক বছর তোমাদের জন্য আছি, আমাদের সমবায় সমিতি, এবং তোমরাও আমাদের ব্যবসা যাতে ভালো হয় সেই দিকে লক্ষ্য রাখবে। এবং শারদীয়ার সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আজ মহাষষ্ঠী, তোমরা সবাই ভালো করে শারদীয়া উৎসব আনন্দ উপভোগ করো এবং পুরো ছুটিটাই, পুরো পুজোটাই তোমরা ভালো করে গোটা সব প্যান্ডেল ঘুরে দেখো এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম সুশান্ত ভৌমিক। এই সমবায় সমিতির আমি একজন বোর্ডের সদস্য আছি।